সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে কনডিশনাল ফরমেটিং নিয়ে আলোচনা করব। তা আমি প্রদর্শিত ডিসপ্লে থেকে আপনারা দেখতেই পাচ্ছেন একটি কন্ডিশনাল ফরম্যাটিংয়ের একটি ফরম্যাট আমি তৈরি করে রেখেছি আগে থেকেই। তা আমি এই তৈরি করা ফরম্যাটটা সেলগুলোকে রো কলাম সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করার পর হাইলাইট সেল রুলসে যাব এবং এখানে দুইটা জিনিস আমি ব্যবহার করব, গ্রেটার দেন এবং লেস দেন। আমি যদি গ্রেটার গ্রেটার দেনে ক্লিক করি, গ্রেটার দেনে ক্লিক করার পর এখানে এইটটি ওয়ান আছে, গ্রেটার দেন আমি এইটটি ওয়ানে রাখলাম এবং এখান থেকে আমি কাস্টম ফরম্যাটে যাব। কাস্টম ফরম্যাটে গিয়ে আমি কোন কালার চয়েস করব, আমি সেই কালার যদি দিয়ে এবং ফন্ট কালারটা আমি যদি এখান থেকে যে যে কোনো একটা কালার দিই, দিয়ে যদি ওকে দিই, ওকে দেওয়ার পর দেখবেন সেই কালারটা তৈরি হয়ে গেছে, সুন্দর একটা কালার তৈরি হয়েছে। আবার ফরম্যাটিং, আবার পুরোটাকে সিলেক্ট করার পর আমি আবারও ফরম্যাটিংয়ে যাওয়ার পর গ্রেটার দেন গ্রেটার দেনে গ্রেটার দেনে ক্লিক করার পর আমি এখান থেকে আবারও কাস্টম ফরম্যাটে যাব। কাস্টম ফরম্যাটে গিয়ে আমি কালারটা ওইটাই রাখলাম এবং ফিল কালারটা যদি আমি এখান থেকে আরেকবার চেঞ্জ করে দিই, দিয়ে এবং ফন্ট কালারটা যদি আমি এখান থেকে সাদা দিয়ে দিই, দিয়ে দিয়ে ওকে এবং ওকে দিই, তখন দেখেন এই একাশি এর উপরে যত সংখ্যা আছে সবগুলো এরকম কালার হয়ে গেছে। এবং একাশির উপরে যতগুলো, একাশির উপরে বলতে একাশির নিচে যে সংখ্যাগুলো আছে, যেমন আশি, আশি, আশিতে একাশির যে ছোট ছোট সংখ্যাগুলোকে একটা অন্য কালার দিয়ে দিচ্ছে। এবং এটার উপরে আমি আরও একটা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে আর একটা ফরম্যাট করে রেখেছি। আমি এটাতে ক্লিক করে নিয়ে কিছু দেখা যাচ্ছে না বা ভালো দেখা যাচ্ছে না, এরকম অবস্থায় আমি এটাকে পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবারও হাইলাইট সেলে যাব এবং লেস দেন বা গ্রেটার দেন যেটাতে ইচ্ছা আমি ক্লিক করব। ক্লিক করার পর যদি আমি চাই যে এটা কি দিলাম লেস দেন, আমি গ্রেটার দেনে যাই, সরি এখানে গ্রেটার দেনে যাব। গ্রেটার দেনে গেলে দেখবেন এখানে একটা কালার দিয়েছে, এই কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি।
ফিল কালারটা আমি সাপোজ লাল টুকটুকে দিলাম এবং ফন্ট কালারটা আমি এখান থেকে সাদা ধপধপে একটা কালার দিলাম, দিয়ে ওকে দিলাম, দিয়ে আবারও ওকে দিলাম। দিয়ে দেখেন এখানে সুন্দর একটা এফ হয়ে আছে, অর্থাৎ ফরম্যাটিংয়ের জন্য আমি এফ আগের থেকেই এটা রেডি করে রেখেছি। তো এরকম আমি যদি এখানে সিলেক্ট থাকা অবস্থায় আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে লেস দেনে যাই, তো লেস দেনে গেলে এখানে আর একটা কালার রয়েছে এবং এই কালারটাকে আমি খুব একটা হালকাভাবে দিয়েছিলাম। ফন্ট কালার কি আছে পরে দিই, আমি ফিল কালারটা যদি ও এরকম একটা কালার দিই, দিয়ে ফন্ট কালারটা আমি কালো করে দিচ্ছি, এখান থেকে অটোমেটিক দিচ্ছি, দিয়ে ওকে দেব এবং আবার ওকে দেব। তাহলে এরকম একটা ইয়া ফরম্যাটিং দেখা যাবে এবং আসলেই খুব একটা খারাপ লাগতেছে না আমার কাছে। আপনার কাছে কেমন লাগবে সেটা আপনার রুচির ব্যাপার। তো এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আপনাদের যদি এতটুকু শেখাইতে পারি বা আপনারা যদি এতটুকু শিখতে পারেন তাহলে আমাকে মেসেজ দ্বারা জানাবেন এবং আপনারা আমাকে আরও একটি মেসেজ দিবেন, সেটা হচ্ছে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন, আমরা আমি সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো পরিশেষে আপনার জানা সফল এবং সার্থক সার্থক হোক এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।